সুন্দর একটি সোনালি সকাল। আজকে চলে যাব ঢাকায়। আমার হাজব্যান্ড এদিকে গাড়ির দিকে মলিনভাবে তাকিয়ে রয়েছে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? Alhamdulillah আমি ভালো আছি। এই ভিডিওটি কিছুদিন আগে November মাসে, যখন আমরা ফার্স্ট টাইম Rongpur গিয়েছিলাম। পরদিন ঢাকা চলে যাব। রাত্রে আমরা অনেক জায়গায় ঘুরতে গেছিলাম, মানে গতকালকে আমরা অনেক জায়গায় ঘুরেছিলাম। চিকলি ওয়াটার পার্কে গিয়েছিলাম, তাজহাট জমিদার বাড়ি গিয়েছিলাম। তো সেখান থেকে রাত 12টার সময় আমার হাজব্যান্ড আমাদের জন্য ফুল নিয়ে আসে, ভাবির জন্য ভাবির হাজব্যান্ড, আমার জন্য আমার হাজব্যান্ড। তো ওইদিকে Rongpur-এর বৃষ্টির কারণে আমরা কোথাও বেড়াইতে পারি নাই। তো রাত্রেবেলা ভাবি আমাদের নিয়ে যাচ্ছে ওনাদের এলাকার বাজারে। তো গাড়ি নিয়ে যাব না, এলাকার ভ্যানে চড়ে যাব। এত ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা। তো বৃষ্টি ছিল, বাট Rongpur-এ মনে হচ্ছে শীত পড়ে গেছে, এমন একটা অবস্থা। তো ওনাদের এলাকার বাজারগুলো বন্ধ হয়ে গেছে। এই জায়গায় আমার হাজব্যান্ড নেমে যায়, উনি চুল কাটাবে। তো আমরা বাজারটা একটু ঘুরি, ভাবি একটু মেডিসিন নেবে, এই জন্য আর কি আসা। আর বাচ্চাদেরও কিছু কাপড় কিনে দিতে চাইছিল, বাট মার্কেট সব বন্ধ হয়ে গেছে। আর গ্রামের বাজার থেকে তেমন কোয়ালিটিফুল কাপড় পাওয়া যায় না, বা ওরকম কাপড় চয়েসও হয় না। তো রাত্রেবেলা ওনাদের এলাকা ঘুরতে ভালোই লাগতেছে। তো এখানে এলাকার ছেলেপেলেরা সাইকেল, মোটর সাইকেল চালাচ্ছে, ভিডিওটা ক্যাপশন করে নিলাম। ওইদিকে লামিয়া আর লাবিবাকে বাসায় রেখে আসছি। তো আমরা চলে আসছি শপিং টপিং করে, ভাবি মেডিসিন নিছে। তো বাবুরা এখানে সবাই ঘুমিয়ে গেছে। ওইদিকে আমাদের ব্যাগ প্যাকিং করা শেষ। এটা হচ্ছে একটা লাস্ট রাত। তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি, অলমোস্ট 6টার দিকে আমরা রওনা দিব। তো ভাবিদের বাড়িটা অনেক সুন্দর লাগছে, ভিডিও করে নিলাম। ভাবির শ্বশুর বাইরে দাঁড়িয়েছিল। তো আমাদের গাড়ি যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা চালিয়ে ঢাকা নিয়ে যাওয়া একটু সব প্রবলেমের ব্যাপার ছিল। তো আমার হাজব্যান্ডের বোঝাই যাচ্ছে এখানে মনটা অনেক খারাপ ছিল, গাড়িটার দিকে একদম মলিনভাবে তাকিয়ে আছে। তো কিছু করার নাই, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আমাদের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো আমাদের গাড়িও অত বেশিও ক্ষয় হয়নি, যেহেতু চালিয়ে আমরা ঢাকা নিয়ে যাব। তো এলাকার চারিদিকের দৃশ্যটা খুবই মনোরম, খুবই সুন্দর। অলমোস্ট November মাস, তারপরে কুয়াশা পড়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব। তো এখানে গাড়িতে সব ব্যাগ ট্যাগ লাগেজ মাগেজ আমরা নিচ্ছি। তো এই মুরগিটা <laughs> নিয়ে যাবে এরকমভাবে, তা এত লং জার্নি আমি বলছি যে এটা জবাই করে তারপর নিয়ে যেতে হবে। তো ভাবি আর আমি ফুল হাতে নিয়ে ভিডিও ক্যাপশন করে নিলাম। ওনাদের বাজার ঘাট, রাস্তাঘাট এগুলো সব আমি ভিডিওতে রেখে দিলাম। এই পুকুর পাড়ে ছবি তোলার ইচ্ছা ছিল যে এসে একটু ফটোশ্যুট করব, শাড়ি পরবো, বাট বৃষ্টির কারণে কিছুই করতে পারি নাই, মানে ঘর থেকেই বেরোনো যায় নাই। আজ 2 দিন বৃষ্টি কম ছিল, তো আজকে ফ্রেশ একদম আকাশ ঝকঝকা, বাট কিছু করার নাই, আজকে আমাদের ব্যাগ চলে আসতে হইতেছে ঢাকা।
তো ওনাদের আসলে এলাকার রাস্তাঘাট অনেক সুন্দর, Rongpur এলাকা এত সুন্দর আগে বুঝতে পারিনি। চারিদিকে যেমন এলাকা সুন্দর তেমন মানুষের ব্যবহারও সুন্দর। তো আমাদের গাড়িটা আগে আগে দেওয়া হয়েছে, আমরা সকাল সকাল বেরোইছি কারণ আমাদের ভাঙা গাড়ি হয়তো বা রাস্তায় কোনো প্রবলেম হইতে পারে, এই জন্য অনেক সকাল সকাল আমরা রওনা দিয়ে দিছি। এখানে আমরা বগুড়া এসে আমাদের গাড়িতে যাবতীয় টুকটাক কাজ করিয়ে নিছি। পরে বাচ্চা কাচ্চা সবাই, আমরা যেহেতু খাবার সকালবেলা বেরোইছি, খাওয়া দাওয়া করা হয়নি, তো আমরা রোডে ফুড ভিলেজে এসে নামি। এই ফুড ভিলেজ এরিয়াটা অনেক সুন্দর। আমরা যখন ইন্ডিয়া গেছিলাম তখন আমরা এখান থেকেই খাবার দাবার খাই আর কি সবাই মিলে। তো এখানে আমাদের গাড়িগুলো পার্কিং করা হয়, অনেক দূর আসছে, একটু গাড়িও ঠান্ডা রাখার দরকার, যেহেতু ভাঙা গাড়ি নিয়ে এত দূর যাচ্ছি, ভয়ে ভয়ে যাচ্ছি। আমরা হচ্ছে সানি ভাইয়ের গাড়িতে ছিলাম, আমাদের গাড়িতে সব ছেলেরা একসাথে ছিল। তো ফুড ভিলেজের দ্বিতীয় তলায় আমরা চলে গেলাম। এত বড় এরিয়া, মানে নাইট কোচ গাড়ির জন্য অনেক ভালো একটা সার্ভিস দেয়। ফুড ভিলেজের খাবারও অনেক মানসম্মত। বাট এখানে বিরিয়ানি টিরিয়ানি পাওয়া যায় না, কারণ যেহেতু বাচ্চারা বিরিয়ানি খাওয়ার জন্য পাগল, প্রতিটা আমাদের চারটা বাচ্চাই ওরা হচ্ছে বিরিয়ানি খেতে চায়। তো Rongpur যেদিন আমরা গেলাম তখন তো বাচ্চারা আমাদের সাথে একা ছিল, ওদের বাবারা ছিল না, তখন কোনো বায়না করতে পারে নাই, আমরা যা খাওয়াইছি তাই খাইছে। বাট আজকে ইচ্ছা মতো বায়না করতেছে, এটা খাবে ওটা খাবে, বাট সব হচ্ছে নষ্ট করা। সকালবেলায় খাবার আসলে খাওয়া সম্ভব না। তো আমাদের এখানে অলমোস্ট খাওয়া দাওয়া শেষ, আমরা অনেকক্ষণ একটু রেস্ট করে নিলাম। বাবুরাও অনেক দৌড়াদৌড়ি করতেছিল, এদিক ওদিক ছোটাছুটি করতেছিল। সকালবেলায় তেমন গাড়ি আসে নাই, এইসব রেস্টুরেন্ট বেশিরভাগ নাইট কোচের গাড়িগুলোই আসে, রাত্রের বেলা গাড়ির ভিড় থাকে অনেক, বাট দিনের বেলা আর এখন অলমোস্ট সকাল সকাল, তো গাড়ির আসাও একটু কম ছিল। তো বাবুরা এখানে অনেকক্ষণ খেলাধুলা করে। তো আমরা এখনই রওনা দিয়ে দেব। Rongpur এ এই ট্রিপটা ভালোই ছিল, বৃষ্টি না হলে আমরা অনেক সুন্দর মতো বেড়াতে পারতাম। আর কিছু করার নাই, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর হাতে। বাট আরও বেড়ানোর না করানোর উদ্দেশ্য হচ্ছে আমাদের গাড়িটা এমন একটা টাইমে ঝামেলাটা হইলো, তো কিচ্ছু করার নাই, সবই বললাম আল্লাহর ইচ্ছা, আর কিছুই না। তো আমাদের এখন রওনা দেওয়ার পালা। তো গ্রাম ছেড়ে শহরে আসার অনুভূতিটা একটু অন্যরকম, কেমন জানি খালি খালি লাগে। গ্রামের পরিবেশটা আসলেই অনেক ভালো লাগে। আমাদের শহরের মানুষের জীবনের কিছু সময়টা আসলে গ্রামের কিছু জায়গা থেকে ঘুরে বেরিয়ে আসলে অনেক ভালো লাগে। তো এখানে আমরা যমুনা সেতু এসে পড়ছি। এখানে বড় একটা ট্রেনের লাইন দেওয়া। এই ট্রেনটা মূলত ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে। তো বিশাল বড় ট্রেন ছিল। এই ট্রেনটা হচ্ছে ইন্ডিয়া পর্যন্ত যায় হয়তোবা।
ঢাকার থেকে যায়। তো যমুনা সেতুর উপরে উঠলে রাত্রের বেলা ভিউটা অনেক বেশি ভালো লাগে। এই জায়গায় আমরা গ্লাসও খুলে দিচ্ছি, বাইরে থেকে বাতাস আসতেছিল। উপরে একটু সার্ভিসিংয়ের কাজ চলতেছিল সেতুর উপরে। তো গ্রামের অনুভূতিটা আসলেই অন্যরকম, আসলে সৌন্দর্যগুলো চোখ জোড়ানোর মতো। আর রাস্তাটাও এত সুন্দর। দেখতে দেখতে অলমোস্ট বাসায় চলে আসছি, বা নিজের বাসার এই জায়গাটুক ঢুকলে একটা অন্যরকম একটা শান্তি। যত জায়গায় বেড়াই না কেন, বাসায় নিজের বাসার মতো তো আর অন্য জায়গা হয় না। নিজের বাসার ফিলটাই অন্যরকম, শান্তি শান্তি লাগে। তো আমার এই শান্তির জায়গাটায় আমরা চলে আসছি। তো বাসায় আমরা প্রায় দুপুর 2টা বেজে গেছে। বাসায় আস্তে আস্তে আমার শাশুড়ি আমাদের জন্য খাবার টাবার রান্না করে রাখছে। এই যে আমাদের বাড়ি ওঠা। তো সবাই আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাসায় এসে আজকে সুন্দর একটা গিফট পেলাম। আমার স্বামী আমার জন্য একটা শাড়ি অর্ডার করছে, আজকেই ডেলিভারি ম্যান আমাকে দিয়ে গেছে। একদিনে দুইটা গিফট পেতে আমার অনেক ভালো লাগছে। তো সবাই আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।